একটি সংখ্যা 650 হতে যত বড়, 820 হতে তত ছোট, সংখ্যাটি কত? 22তম বিসিএস এসেছিল। এই ধরনের অঙ্ক করার জন্য আমাদের ধরে নিতে হবে, মনে করি বা ধরি সংখ্যাটি এক্স, প্রশ্ন মতে যেহেতু যত বড় সংখ্যা হতে এক্স মাইনাস 650, 820 মাইনাস এক্স, সমীকরণ করে দেব। এক্স, এই পাশে এক্স ছিল মাইনাস, এই পাশে আসলে হবে প্লাস, আর 820 এখানে মাইনাস ছিল, এখানে হয়ে যাবে প্লাস, বা 2x, এটা হলো 0, 5 আর 2 7, 14, বা এক্স সমান সমান 14 0 বাই 2, বা এক্স সমান সমান হলো 7 আর 2 3 6 5। তো সংখ্যাটি হলো, এখানে বলছে সংখ্যাটি যদি এক্স সংখ্যাটি ধরা হয় তাহলে এটা সংখ্যা হলো 735। এটাকে আমরা যদি এইভাবে না করি, যদি শর্টকাটে এমসিকিউর জন্য করা হয়, তাহলে শুধু আমরা দুইটি সংখ্যা যোগ করব। তো সংখ্যাটি পাওয়ার জন্য শর্টকাটে করার জন্য যে 820 ইন্টু যোগ 650 বাই 2 সমান সমান 1470 বাই 2 সমান সমান 735 এটা হয়। কিন্তু আমাদের এইভাবে জানা উচিত, তাহলে আমরা অঙ্কের যে কোনো অঙ্কের সমাধান সহজে করতে পারবো। ধন্যবাদ সবাইকে।